জব অ্যান্ড একাডেমি স্টাডি টিউটর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম ও অভিনন্দন এই ক্লাসে যে বিষয়টি আলোচনা করবো তাহলে হল কম্পিটিং সেন্টেন্স কম্পিটিং সেন্টেন্স হল অত্যন্ত গুরুত্বপূর্ণ নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আর এই ক্লাসে পঞ্চাশটি এবং গুরুত্বপূর্ণ কম্পিটিং সেন্টেন্স আলোচনা করব যে যা এই পঞ্চাশটি কম্পিটিং সেন্টেন্স তোমরা মুখস্থ যদি মুখস্থ করো অবশ্যই মোদীর পরীক্ষার হলে সকল বসে তোমরা আশা করে দিয়ে আসতে পারবে এটা হলো এই পঞ্চাশটি কম্পিউটিং সেন্টেন্সগুলো এমন একটি ফরম্যাট যে এই ফর্মেট মুখস্থ করলে তোমাদের রুলস পড়া হয়ে যাবে তাই তোমাদের উচিত এই কম্পিউটিং সেন্টেন্সগুলো খুব সহজে মুখস্থ করে ফেলা এবং এগুলো দু দ্রুত দুধ মুখস্থ করে বলা বারবার পড়া এবং বারবার রিভিশন দেওয়া তাহলে তোমরা এটি আত্মস্থ করতে পারবে এবং পরীক্ষায় হলে এটি প্রয়োগ করতে পারবে এবং ভালো রেজাল্ট আর্ন করতে পারবে প্রথম প্রথম কম্পিটিং সেন্টেন্সটি হলো ওয়ার্ল্ড ফার্স্ট লিস্ট ইউ শুড মিস দ্য স্ট্যান্ড এরপর দ্বিতীয় কম্পিটিং সেন্টেন্স হলো ইট ইজ হাই টাইম উই চেঞ্জ আওয়ার সেলফ যেটুকু নিচে ডাক দেওয়া প্রথম প্রথমটুকু দেওয়া থাকবে ডাক দেওয়া টুকু অংশ অংশটুকু না দেওয়া থাকতে পারে দাগ দেওয়া অংশটুকু দেওয়া থাকবে দেওয়া থাকবে না উই ওয়ার্কস হার্ট সো দ্যাট উই ক্যান সাইন ইন লাইফ হি ইজ সো উইক দ্যাট দ্যাট হি ক্যান নট ওয়াল্ক হি স্পিক অ্যাস ইভ হি নিউ এভরিথিং হি স্পক অ্যাসিভ হি হ্যাড নন এভরিথিং আই হ্যাড বেটার গিয়ার তোমরা অবশ্যই এগুলো ভিডিও পজ করে লিখে নেবে এবং বারবার পড়বে এবং আত্মস্ত করার চেষ্টা করবে দেখবে অবশ্যই এগুলোর মধ্যেই তোমাদের কমপ্লেনিং সেন্টেন্স কমন এসে যাবে হট ইজ লটেড ক্যান নট বি বিটেড এটার অর্থ হলো বাইকের খন্ডন যায় না বাইকের লেখন যায় না খন্ডন হোয়ার দেয়ার ইস উইল দেয়ার ইজ এ ওয়ে এর অর্থ হলো ইচ্ছা থাকলে উপায় হয় হি স্টার্টেড রিডিং এ বুক হি স্টার্টেড রিডিং এ বুক আই শো হিম হোয়েল গোয়িং আউট হোয়াইট অ্যান্ড স্টিল আই কেম ব্যাক হোয়াইট অ্যান্ড হোয়াইট স্টিল আইড কেম ব্যাক হি ক্যান নোট গে জি ফোর লেটের লং জিবে ফাইভ এগুলো খুবই গুরুত্বপূর্ণ বারবার পড়বে এগুলোর মধ্যে তোমাদের আসবে এগুলো তোমাদেরকে বারবার বলতেছি এটা তাই তোমাদের বারবার পড়তেছি যে অবশ্যই খুব গুরুত্ব সহকারে এগুলো পড়বে ইউ ক্যান নট সাইন ইন লাইফ উইথ আউট ওয়ার্কিং হার্ট ইউ ক্যান সাইন ইন লাইফ বাই ওয়ার্কিং হার্ট হি ইজ পণ্ট অফ ওয়ার্কিং হি ইজ পয়েন্ট অফ নোয়িং হিজ ফিউচার মানে সে ভবিষ্যৎ জানতে আগ্রহী এর পরবর্তী প্রস্তাব মধ্যে চলে যায় এ ম্যান ইজ নন কোম্পানি হি সঙ্গ থেকে রোগ চেনা যায় হো ডাজেন্ট নো অ্যাবাউট হিজ ট্যালেন্ট ইট ইজ আই হ' এম এ ষ্টুডেণ্ট ইউনাইটেড উই ষ্টিভাইডেড উই ফল আন লেছ উই আৰ ইউনাইটেড উই উইল ফল ডাউন হো ড নো দিছ উই চিং ইউ ৱু ৰীড ইউৰ ষ্ট্ৰেক্স এগিন এণ্ড এগিন উইথ এ ভো টু মেকিং এ গুড ৰিজাল্ট উই মাষ্ট ৱৰ্ক হাৰ্ট In what heart that we can sign in life? It is hard, it is hard labor that helps us to improve. The idol cannot reach this target because they do not work. A man who is idol cannot sign in life. You will fall unless you are hard. No sooner had we reach the school. দেখ ইজ থিন ইফ ইউ ইনভাইট মি আই উইল গো দেয়ার ইফ ইউ ইনভাইট মি মে আই ওট গো দেয়ার ইফ ইউ হ্যাড ইনভাইট মি আই ওট হ্যাপ গো দিয়ার এরপর পঁয়ত্রিশ নম্বর হেড আই উইন্স অফ এ বার্ড আই উড বি হ্যাপি হেড আই ভিন কিং আই উড হ্যাপ বি হ্যাপি তোমরা জানো এগুলো প্রত্যেকটির মধ্যে একটা রুলস নিতে রয়েছে তাই এগুলো ঠাটা মুখস্থ করে ফেললে তোমরা অবশ্যই রুলস মুখস্থ করতে হবে না হাটা থেকে তোমরা পরবর্তীতে তোমাদের রুলস মুখস্থ করা হয়ে যাবে এবং পরীক্ষায় আনসার করতে পারবে that he is honest is known to all man is born free but he is intense as love is divine everybody wants it you cannot receive affection unless you love others once time is lost is lost forever there is a Prabhupada a state's in in Time saves nine yesterday I do not get up early in the morning because I was tired as soon as I got up from bed I saw my mother it is five years since I saw him last many years have passed since I saw him last আই ওয়াজ ফাইভ ইয়ার্স সিন্স আই হ্যাড হিম লাস্ট ইস এর পরবর্তীতে পরবর্তী আরও কিছু কম্পিটিশান রয়েছে কম্পিটিশানটা খুব গুরুত্বপূর্ণ অবশ্যই গুরুত্ব সহকারে এগুলো পড়বে আই সাজেস্ট দ্যাট হি শুড ইট রাইস হি সেট দ্যাট হি ক্রোড গো টু স্কুল দ্য মোর হি আর্ন দ্য মোর হি স্প্রেন্ট আই ওয়ান্ট টু ডাকা উইথ ভি টু আর্নিং মানি থ্রু হি didn't study he passed the exam i along with my sister am i am going to daga he will have gone to the before he come so he comes what that i could be a bird i went there i went there for ফর হি ওয়াজ ইনভাইটেড দ্য রুড অফ চট্টগ্রাম চিটগ্রাং আর বেটার দেন ধোস অফ ঢাকা আই উইল গো ধিয়ার ইন্টারেস্ট হি কামস দিস বন হেড আই হেড এ প্লেন আই ওয়াড হ্যাভ ফুটবল provided the weather is good the priors man is happy though he has a talent again though he has talent he cannot pass in the examination rangamati is bigger than any other city in bangladesh kolkata is bigger than most of the town in india বাংলাদেশ ইজ এ কান্ট্রি অফ ন্যাশনাল বিউটি এখানে এ বলে আমি আমার ক্লাসটি শেষ করতেছি তোমরা অবশ্যই আমি আশা করি যে এই ক্লাসটি থেকে সকলে উপকৃত হবে এবং তোমাদের পরিবেশে তোমাদের কাছে একটাই দরখাস্ত যারা এখনও আমার ক্লাসটি সাবস্ক্রাইব করো না খুব দ্রুত সাবস্ক্রাইব করে রাখো যাতে এরকম আরও ক্লাস পেতে পারো এবং অবশ্যই আমার ক্লাসটিকে শেয়ার করে দেবে যাতে তোমার বন্ধুরাও এটা দিকে উপকৃত হতে পারে